গরম শুরু হয়ে গেছে, তো বিটরুটগুলো আজকে তুলে নিলাম, সবগুলো বিটরুটই তুলে নিলাম, খুব একটা বেশি লাগিয়েছিলাম না। তো আমার যে এক্সপিরিয়েন্সটা ছিল যে এত বড় সাইজের বিটরুট হয়েছে, তার জন্য যে আপনাকে কিভাবে মাটি করতে হবে আজকে সেই ভিডিও আপনাদেরকে শেয়ার করব। এবছর হয়তো আর করা যাবে না, তবে এটা সামনে বছরের জন্য ভীষণ উপকারী হবে যে কিভাবে বিটরুট ছাদ বাগানে ছোট ছোট গ্রো ব্যাগে ছোট ছোট টবে কিভাবে চাষ করবেন, তার ফলে বড় বড় বিটরুট পাবেন, সেই ভিডিওই চলুন আজকে শেয়ার করি। তো এখানে কিছু ছোট ছোট গ্রো ব্যাগ দেখতে পাচ্ছেন। তো এই গ্রো ব্যাগে অ্যাকচুয়ালি আমি মাটি তৈরি করে রেখেছি প্রায় 1 থেকে 1.5 মাস আগে। এই প্রিপারেশনটা আপনাকে আগেই নিতে হবে, তাহলে মাটিটা পারফেক্ট হবে। তো তলে সব সবজির খোসা দিয়েছি, চায়ের পাতা, খোলের গুঁড়ো, তারপরে গোবর সার দিয়ে এক লেয়ার মাটি দিয়ে ঢেকে রেখে দিয়েছি। খুব সামান্য মাটি, খুব বেশি মাটি লাগবে না। তারপরে বিটরুটের বীজ ছড়িয়ে দিয়েছি। প্রায় 10 দিন পরেই দেখছি ছোট ছোট চারা বেরিয়েছে। তো একসাথে এতগুলো চারা কিন্তু রাখা যাবে না, কয়েকটা রাখতে হবে, তারপরে তুলে অন্য জায়গায় দিতে হবে। তবে এই বালতিতে মোটামুটি 3 থেকে 4টে দিলে অনেকটা ভালো হয়। তবে আমি অনেক বেশি দিয়ে ফেলেছিলাম, তার ফলে কিছু কিছু বিট খুব বড় হয়েছে, কিছু কিছু ছোট হয়ে গেছে। তো আমার ভুল থেকে আপনাদেরকেও আমি কারেকশন করে দেবো যে বালতি বা টবগুলোতে, যেগুলো টব হবে 10 ইঞ্চি দুটো দেবেন, আর এই ধরনের বালতিগুলোকে 3টে থেকে 4টে ম্যাক্সিমাম, তার বেশি নয়। এখানে যে গ্রো ব্যাগগুলো ছিল এখানেও আমি 2-3টে করে দিয়েছি, তার ফলে যেটা খাবার বেশি নিয়ে নিয়েছে সেটা অনেক বেশি মোটা হয়ে গেছে। তো এই গ্রো ব্যাগগুলোকে আমি বলবো একটাই করে দিতে, বেশি না, একটা করে দিলে ওইটা অনেকটা ভালো হবে। এক একটা বিটের ওজন 250-300 বা হয়ে যেতে পারে, বা এই ধরনের বালতিতে যদি আপনি 2টো থেকে 3টে লাগান তাহলে তো 500 মতো ওজনই হয়ে যাবে। আর মাটিটা তো অবশ্যই সবজির খোসা দিয়েই আপনাকে মাটিটা করতে হবে। যে আপনি গাদাখানিক মাটি দিয়ে দিলেন তারপরে বিটরুট চাষ করলেন, তাহলে ছাদ বাগানে কিন্তু খুব বেশি মোটা বিটরুট হতে পারবে না, খুব ছোট ছোট হবে। আগের বছর আমি করেছিলাম একটা নাদার মধ্যে, সে ভিডিও আপনাদেরকে শেয়ার করেছি, প্রচুর মাটি ছিল। আমি জাস্ট এমনি একটু বিটরুট ছাড়িয়ে দিয়েছিলাম, তাতে বিটরুটগুলো পেয়েছিলাম ছোট ছোট। তারপরে আমি ভাবলাম যে বিটরুট অ্যাকচুয়ালি অনেক ডেপথে যেতে হবে, গভীরে যেতে হবে, তবেই এই আর মাটিটা ফুলফুলে হতে হবে যাতে বিটরুটের বড় হওয়ার সুযোগ পাই, সেই ধরনের মাটি করতে হবে। আর মাটিতে যদি আপনি গোবর সার আর মাটি দিয়েই মাটিটা করে ফেলেন তবে খুব একটা আপনি বিটরুট বড় সাইজের পাবেন না। তার জন্য আপনাকে সবজির খোসা অবশ্যই ব্যবহার করতে হবে। সবজির খোসা আপনারা ফেলে দেবেন না, এইসব জিনিসগুলো আপনারা ছাদ বাগানে ইউজ করুন আর সবজির চাষ করুন, তাহলে দেখবেন যে অর্গানিক উপায়ে আপনি সবজি পেয়ে যাচ্ছেন। এই বিটরুট চাষের জন্য আমার কিন্তু কোনো রাসায়নিক সার বা পেস্টিসাইড কিছু স্প্রে করতে হয়নি, ওই সবজির খোসাতেই হয়ে গেছে। মাঝে মাঝে সবজি ভেজানো জল আর খোল ভেজানো জল দিয়েছি, এটাই, আর কিচ্ছু লাগেনি। আর এই বিটরুটগুলো আমি লাগিয়েছিলাম একটু লেটে, তার জন্য আমি এই উঠিয়েছি ফেব্রুয়ারির লাস্টে, মার্চও হয়ে গেছে মানে শেষের দিকে। কিন্তু আপনারা যদি একটু আগে লাগেন বর্ষার পরে পরে, তাহলে দেখবেন জানুয়ারির প্রথম দিকে আপনারা বিটরুট তুলে ফেলতে পারবেন। আর এটা মজার বিষয় হচ্ছে যে এই বিটরুট আপনি ফ্রিজে 1 থেকে 1.5 বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো গায়ে জড়ো আসবে না বা পচে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। আমার আগের বছরের বিটরুট আছে ফ্রিজের মধ্যে, আমি আপনাদেরকে কোনো এক শর্ট ভিডিওর মাধ্যমে দেখাবো যে হুবহু সেমই রয়েছে, কোনো রকম গা জড়ো হয়নি, জাস্ট একটু শেকড় বেরিয়ে গেছে এটাই। ওগুলো আবার কিন্তু মাটিতে লাগিয়ে দিলে আবার নতুনভাবে গাছ হয়ে যাবে। এখানে কিছু গাজরও তুলে নিলাম, গাজরগুলো এখন ছোট আছে, অনেকদিন রেখে দিলে আর একটু বড় হবে, কিন্তু যেহেতু গরমটা চলে আসছে আমাকে এখন গরমের মাটি প্রিপেয়ার করতে হবে আর গরমের গাছ বসাতে শুরু করতে হবে, এই জন্য জায়গার প্রয়োজন, এই জন্য আমাকে সবই তুলে ফেলতে হচ্ছে। তা আজকে ছাদ বাগান থেকে অনেকগুলো বিট আর কিছু গাজর কালেক্ট করে নিয়েছি। আর এই যে আজকালকার বাজারে যে শাক সবজি, তাতে যে রাসায়নিক সারের পরিমাণ এত বেশি, পেস্টিসাইডের এত পরিমাণ বেশি, তাতে যদি আপনি ছাদ বাগানে অর্গানিক উপায়ে সবজি চাষ করতে পারেন তাহলে এটাই আমাদের শরীরে অনেকটা ওষুধের কাজ করবে প্রতিষেধক হিসাবে, রোগ প্রতিষেধক হিসাবে সত্যিই অর্গানিক সবজি খুবই দরকার। সেই জন্য আমরা সবজির খোসাগুলো ফেলে দেবো না, ছাদ বাগানে ইউজ করবো আর এভাবে চাষ করবো। তাহলে এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের।